সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আমাদের অনেকের শখের ফেসবুক আইডি হঠাৎ করে ডিসেবল হয়ে যায়, আর সেই সময় কেমন অসহায় লাগে তা আমরা সবাই জানি। তবে চিন্তার কিছু নেই, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি জিমেলের মাধ্যমে সরাসরি ফেসবুক রিকভারি টিমের কাছে আবেদন করে আবার আপনার আইডি ফিরে পাওয়া যায়। তবে এখানে একটি কথা মেনে নিতে হবে, এই প্রক্রিয়ায় কাজ করবে শুধু তাদের জন্য যারা প্রথমে ফেসবুককে সেলফি দিয়ে ভেরিফিকেশন করেছিলেন। যাদের আইডি আপিল করার পরে ফেসবুক পার্মানেন্টলি ডিসেবল করে দিয়েছে, শুধু তাদের ক্ষেত্রেই এই উপায়টি কাজে আসবে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। কিভাবে জিমেল লিখবেন, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবার আপনার শখের ফেসবুক আইডি ফিরে পাবেন, সব কিছু আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এই ভিডিওতে। চলুন শুরু করি।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
তবে আজকের এই ভিডিওটি করা হচ্ছে মূলত সুজন মাহমুদ ভাইয়ের অনুরোধে। তিনি আমাদের জানিয়েছেন যে তার শখের আইডি ডিসেবল হয়ে গেছে, তার আইডি আপিল করে দিচ্ছি। ওকে, অ্যাট ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইল থেকে চলে যেতে হবে আপনার জিমেলে। তবে এক্ষেত্রে একটি কথা নোট করতে চাই, সেক্ষেত্রে আপনার যেই মোবাইলে আইডি লগ ইন থাকা অবস্থায় আইডিটি ডিসেবল হয়ে গেছে সেই মোবাইল দিয়ে আপনারা করার চেষ্টা করবেন। প্রথমে আপনাকে গুগল ক্রোমে যেতে হবে মোবাইল থেকে, এবং আপনাকে যেটা করতে হবে আপনার জিমেলটি চুজ করে নেবেন বা সরাসরি জিমেলেও আপনারা যেতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে নিচে দেখবেন যে কম্পোজ একটি অপশন দেওয়া আছে, কম্পোজে ক্লিক করবেন। এখান থেকে আপনারা টু একটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে একটি অ্যাড্রেস টাইপ করতে হবে। অ্যাড্রেসটি হচ্ছে disable at the rate of F B dot com এবং দেখবেন যে সিসি একটি অপশন দেওয়া আছে, জাস্ট সিসিতে ক্লিক করবেন এবং এখানে একটি টাইপ করতে হবে appeal at the rate of F B dot com. To যে অপশনটি আছে এখানে টাইপ করতে হবে ডিজেবল এফবি ডট কম এবং সিসি একটি অপশন আছে, এখানে আপনাকে টাইপ করতে হবে। এরপরে সাবজেক্টে আপনাকে টাইপ করতে হবে request for disable Facebook account recovery এবং কম্পোজ যে ইমেল আছে জাস্ট এখানে ট্যাপ করবেন। এখানে আপনাকে একটি আপিল টেক্সট টাইপ করতে হবে। আপিল টেক্সটটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে আপনারা ব্যবহার করবেন। ওকে, আমাদের টেক্সটটি টাইপ করা কমপ্লিট হয়ে গেছে। এখানে শুধু আপনার নাম বা যে তথ্যগুলো প্রয়োজন সেগুলো শুধু এডিট করে আপনারা এই টেক্সটগুলো টাইপ করে নেবেন। এরপরে দেখবেন যে অ্যাটাচ একটি অপশন দেওয়া আছে, এই অ্যাটাচ ফাইলে ক্লিক করে আপনার N I D card, passport, driving licence যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো আপনার এখানে সাবমিট করবেন।
ওকে, সাবমিট করার পর আপনারা যেটা করবেন, এখানে সেন্ডে ক্লিক করে দেবেন। একটি কথা মেনশন করতে চাই, অবশ্যই আপনাদের ফেসবুকের যে প্রোফাইল লিঙ্ক, সেই প্রোফাইল লিঙ্কটি এই মেলে অ্যাড করে নেবেন। কেননা আপনি যদি ফেসবুক প্রোফাইল লিঙ্ক অ্যাড করেন তাহলে আপনার আইডি তারা খুব সহজে খুঁজে পাবে। এখন এই একটি মেল কিন্তু দুইটি ডিপার্টমেন্টে যাবে, অর্থাৎ ফেসবুকের যে ডিজেবল টিম আছে তারা রিভিউ করবে ম্যানুয়ালি এবং ফেসবুকের রিকভারি যে টিম আছে তারা কিন্তু ম্যানুয়ালি রিভিউ করবে। কারণ আমরা জানি যে ফেসবুক অ্যালগোরিদম অনেক সময় ভুলবশত যে কারোর আইডি ডিসেবল করে দিতে পারে, কিন্তু যখন ম্যানুয়ালি রিভিউ করা হবে তখন আপনার আইডিতে যদি কোনো ধরনের সমস্যা তারা না পায় তাহলে আপনার আইডিটি সচল করে দেবে। আর যদি কোনো ধরনের সমস্যা থাকে, তাদের কমিউনিটি গাইডলাইন্স যদি আপনি ভায়োলেশন করেন তাহলে তারা তাদের সেই সিদ্ধান্তই বহাল রাখবে, অর্থাৎ আপনাকে আর আপনার আইডি ফেরত দেবে না। আশা করি ভিডিওটি আমরা বোঝাতে পেরেছি। যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।